বিসমিল্লাহ হিররাহমানির রাহিম। আমরা চাই আমাদের সন্তান সেরা শিক্ষা পাক। কিন্তু বইপুস্তকের বাইরে কিছু দক্ষতা আছে যা তাদের শক্তি, আত্মবিশ্বাস ও সাহস গড়ে তোলে। প্রিয় নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সন্তানদের তিনটি জিনিস শেখাও: সাঁতার, তীরন্দাজি ও ঘোড়সওয়ারি। চলুন জেনে নেই কেন। ১. সাঁতার, জীবন বাঁচানোর দক্ষতা। সাঁতার শুধু খেলা নয়, এটি একটি জীবনরক্ষাকারী দক্ষতা। এটি শরীরের সহনশীলতা বাড়ায়, স্বাস্থ্যের উন্নতি করে এবং পানিতে নিরাপত্তা নিশ্চিত করে। ২. তীরন্দাজি, মনোযোগ ও শৃঙ্খলা। তীরন্দাজি শেখায় ধৈর্য, মনোযোগ ও আত্মনিয়ন্ত্রণ। এটি দেহ ও মনের শক্তি বাড়ায়। ৩. ঘোড়সওয়ারি, শক্তি ও নেতৃত্ব। ঘোড়সওয়ারি সাহস, ভারসাম্য ও নেতৃত্ব গুণ গড়ে তোলে। এটি শিশুদের প্রকৃতির সাথে সংযুক্ত করে এবং দায়িত্বশীল হতে শেখায়। এগুলো শুধু শখ নয়, বরং জীবনের গুরুত্বপূর্ণ দক্ষতা। আজ থেকেই শেখানো শুরু করুন। আপনার সন্তানকে শক্তিশালী, শৃঙ্খলাবদ্ধ ও আত্মবিশ্বাসী করে তুলুন। আপনার সন্তানকে শেখান, তাদের ভবিষ্যৎ গড়ে তুলুন। কি।